নমস্কার বন্ধুরা, আজ বানাবো চিংড়ির মালাইকারি। তার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম বাগদা চিংড়ি ব্যবহার করব আর হাফ মালা নারকেল ব্যবহার করব। দেখো, এখানে আমি চিংড়ি মাছটা ধুয়ে ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে নারকেল কুড়িয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। এই দুটোকে একসাথে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি গুঁড়ো সর্ষে, তার মধ্যে সামান্য একটু নুন আর সামান্য একটু গরম জল মিশিয়ে সর্ষেটাকে গুলে নেব। তোমরা চাইলে বাটা সর্ষে ব্যবহার করতে পারো। দেখো, এবার চিংড়ি মাছগুলোর মধ্যে আমি একে একে অল্প নুন, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম গুলে রাখা সর্ষেটা। তারপর নারকেল আর কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দেব। আর অল্প একটু উপর থেকে সর্ষের তেলও দিয়ে দেবে। দেখো, আমি মেখে নিয়েছি ভালো করে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরের গুঁড়ো আর সামান্য একটু ধনের গুঁড়ো। ধনে জিরে গুঁড়ো তোমরা চাইলে নাও ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে ব্যবহার করি। তো এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা গরম করে আমি মেখে রাখা মাছটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তোমরা চাইলে কড়াইতেও একবারে মাখতে পারো, আমি আগের থেকে একটা পাত্রের মধ্যে মেখে নিয়েছিলাম। এবার আরও একটু সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিলাম। এবার প্রথমে ঢাকনা খুলে রেখেই এটাকে একটু ফুটতে দেবে, তারপর ঢেকে রান্না করতে হবে। দেখো, ঢাকনা দিয়ে আঁচটা কমিয়ে দিয়েছি, কম আঁচে রান্না করব। সাত থেকে দশ মিনিট ফোটালেই হয়ে যাবে, কারণ চিংড়ি মাছ রান্না করতে খুব বেশি সময় লাগে না। দেখো ঝোলটা ফুটছে। এবার আমি ঝোলটাকে একটু ঘন করব। আমি মাছে অল্প নুন দিয়েছিলাম, আর একটু নুন দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেব সামান্য একটু মিষ্টি। মিষ্টিটা অপশানাল, যারা চিনি খাও না রান্নায় তারা নাও দিতে পারো, কিন্তু যেহেতু মালাইকারি একটু মিষ্টি মিষ্টি হয় সেই জন্য আমি অল্প একটু চিনি ব্যবহার করলাম। আর নামানোর আগে অবশ্যই একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে সামান্য একটু ফুটিয়ে গ্যাসটা বন্ধ করে ঢেকে দিতে হবে। ব্যাস, চিংড়ির মালাইকারি রেডি। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আর অবশ্যই বাড়িতে বানান আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো রেসিপিটা। আজকের মতো টাটা।